রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ে আয়ুষ মেলা 2025-এর শুভ সূচনা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের আয়ুষ বিভাগের উদ্যোগে আয়োজিত আয়ুষ মেলা 2025-এর শুভ সূচনা হলো আজ রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ে। 3 দিন ব্যাপী এই মেলা স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজন করা হয়েছে। আজকের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের মতে আয়ুর্বেদ, যোগ, ইউনানি, সিদ্ধা এবং হোমিওপ্যাথি চিকিৎসার প্রচার এবং প্রসারই এ মেলার মূল লক্ষ্য। এই বিষয়ে উদ্যোক্তারা বলেন, আমাদের এই আয়ুষ মেলার মাধ্যমে মানুষকে বিকল্প চিকিৎসার বিষয়ে সচেতন করা হচ্ছে। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, পরামর্শ এবং বিভিন্ন আয়ুষভিত্তিক থেরাপির ব্যবস্থা করা হয়েছে। আর কি কি বললেন শুনুন বিস্তারিত।
উত্তর দিনাজপুর।
আজকে এখানে কি কর্মসূচি হচ্ছে?
আজকে তৃতীয় আয়ুষ মেলা উত্তর দিনাজপুর উদ্বোধন হলো। এই মেলা 3 দিন যাবৎ চলবে, আজ থেকে 26 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে।
কি কি প্রোগ্রাম হতে চলেছে?
এই প্রোগ্রামে এখানে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি এবং যোগের মাধ্যমে বিভিন্ন মানুষকে পরিষেবা দেওয়া হবে, বিনামূল্যে ওষুধ বিতরণ করা হবে এবং যোগ শিক্ষা দেওয়া হবে। এছাড়াও ছাত্রছাত্রীদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা, তারপরে কুইজ কন্টেস্ট এবং যোগব্যায়াম প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়াও মানে ভেষজ উদ্ভিদ সম্বন্ধে মানুষকে জ্ঞান প্রদান করা হবে এবং মানুষকে দেওয়া হবে। আর বিভিন্ন স্টল থেকে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বার্তা দেওয়া হবে।
এখানে অনেক ধরনের স্টল দেখতে পাচ্ছি, সেগুলো যদি বিস্তারিত বলতেন।
হ্যাঁ, এখানেও আয়ুর্বেদের স্টল আছে, সেখান থেকে আয়ুর্বেদ চিকিৎসা দেওয়া হবে। হোমিওপ্যাথি স্টল আছে, সেখান থেকে বিনামূল্যে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসা প্রদান করা হবে এবং মেডিসিন ডিসপেন্স করা হবে। তারপরে যে যোগ সেন্টার আছে, সেখান থেকে যোগব্যায়াম সম্বন্ধে মানুষকে জানানো হবে। আর Central Council of Research in Homeopathy এর সংস্থা থেকে একটা স্টল দেওয়া হয়েছে। সেখানে হোমিওপ্যাথি সম্বন্ধে, হোমিওপ্যাথি যে নতুন যে রিসার্চ হচ্ছে সেগুলো সম্বন্ধে সাধারণ মানুষকে অবগত করা হবে।
আর কারা কারা এসেছিল আজকে এখানে?
আজকে এই মেলাতে মাননীয় সিএমও সাহেব, এসডিও সাহেব, এমএসভিপি সাহেব এবং আইসি সাহেব, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান এবং আরও অন্যান্য অতিথিবর্গরা প্রেজেন্ট ছিলেন।
এখানে তবে কি পরবর্তীতে হোমিওপ্যাথি এবং এলোপ্যাথি কি একসাথে বা আয়ুর্বেদিক এগুলো কি একসাথে কাজ করতে পারবে?
হ্যাঁ, একসাথে তো চলছেই। অ্যাকচুয়ালি তো এটা স্বাস্থ্য দপ্তরের আন্ডারে এটা একটা স্ট্রিম, মানে আয়ুষ দপ্তর একটা স্ট্রিম। সেই আয়ুষ দপ্তরের মেন হলো আয়ুর্বেদা, ইউনানি, সিদ্ধা, যোগা এবং হোমিওপ্যাথি, এই পাঁচটা স্ট্রিম নিয়ে আয়ুষ সিস্টেম। তার মধ্যে আমাদের এই জেলাতে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি এবং যোগ প্রচলিত আছে।
আর এবছর কি এটা প্রথম হচ্ছে?
না, এটা তৃতীয় আয়ুষ মেলা। প্রথম বছর আমরা বিদ্যাচক্র স্কুল গ্রাউন্ডে করেছিলাম। আগে আমি গত বছর এটা আমরা দুভাগে ভাগ করে দিয়েছিলাম, একটা কালীগঞ্জে হয়েছিল আর একটা ইসলামপুরে হয়েছিল। আর এই বছর আমরা সেন্ট্রালি এটা বড় করে করছি।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।